আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্রের পঞ্চম দর্স। তো আজকে হচ্ছে আর দর্সুস সানি তথা ইউনিট 2, অর্থাৎ আল ওয়াহদাতুস সানিয়া দ্বিতীয় ইউনিটের আজকে হচ্ছে দ্বিতীয় দর্স। জিয়ারতু হিসনি লালবাগ। জিয়ারহ সাক্ষাৎ করা, দর্শন করা। হিসনুন, হিসনুন মানে হচ্ছে দুর্গ বা কেল্লা। লালবাগ মানে লালবাগ, ঢাকায় যে লালবাগ আছে স্থানের নাম এটা। তো জিয়ারতু হিসনি লালবাগ, লালবাগ দুর্গ দর্শন। জিয়ারতু হিসনি লালবাগ, লালবাগ দুর্গের দর্শন বা লালবাগ দুর্গ সাক্ষাৎ, ঘুরে দেখা, পরিদর্শন, লালবাগ দুর্গের পরিদর্শন। তো এটা হচ্ছে আজকের পড়ার শিরোনাম। ইব্রাহিম, ইব্রাহিম বলল, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তাহমিদ, তাহমিদ বলল, ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইব্রাহিম, ইব্রাহিম বলল, কাইফা হালুক ইয়া সদিকু। কাইফা কেমন, হালুকা তোমার অবস্থা, কাইফা হালুকা তোমার অবস্থা কেমন, মানে তুমি কেমন আছো। ইয়া সদিকু হে বন্ধু। তাহমিদ, আলহামদুলিল্লাহ বিখয়ের, আলহামদুলিল্লাহ বিখয়ের, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ওকাইফা আংতা, ওকাইফা এবং কেমন, আংতা মানে তুমি, তাহলে ওকাইফা আংতা এবং তুমি কেমন আছো। ইব্রাহিম, ইব্রাহিম বলল, তৈয়ব ভালো। মাজা তুফাক্কিরু ইয়া তাহমিদ, মাজা মানে কি, তুফাক্কিরু মানে চিন্তা করছো, ভাবছো। মাজা তুফাক্কিরু তুমি কি ভাবছো, মাজা তুফাক্কিরু তুমি কি ভাবছো। ইয়া তাহমিদ হে তাহমিদ। তাহমিদ বলল, আফাক্কিরু আন আরজিআ ইলাল ক্বরিয়াতিল ইয়াউমা। আফাক্কিরু আমি ভাবছি, আন যে, আরজিআ ফিরব, আমি ফিরব, ইলাল করিয়াতে গ্রামে, আল ইয়াউম আজকে। তাহলে আফাক্কিরু আন আরজিয়া আমি ভাবছি, আন আরজিয়া আমি ফিরে যাব, ইলাল করিয়াতে গ্রামে, আল ইয়াউম আজকে, আমি ভাবছি আজকে গ্রামে ফিরে যাব। ইব্রাহিম, ইব্রাহিম বলল, লা না, এর যে গদান, এর যে তুমি ফিরে যেও বা তুমি ফিরে যাও, গদান আগামীকালকে, আল ইয়াউমা আজকে, নাতাজাওয়ালু আমরা একটু ঘুরব।
জাওয়াল অর্থ কি? ঘোরা। নাতাজাওয়ালু আজকে আমরা কি করব? ঘুরব। তাহলে লা না, ইরজি গদান তুমি আগামীকাল ফিরবে, আল ইয়াউমা নাতাজাওয়াল আজকে আমরা ঘুরব। তাহমিদ, তাহমিদ বলল, মা ইংদি ফুরসাতুন লিল জাওলা, মা নেই, ইংদি আমার কাছে, ফুরসাতুন সুযোগ, লিল জাওলাতে ঘোরার জন্য। তাহলে মা ইংদি ফুরসাতুন লিল জাওলা, মা ইংদি ফুরসা আমার সুযোগ নেই, লিল জাওলাতে ঘোরার জন্য। ইংদি আমার রয়েছে, আশগালুন ব্যস্ততা, ফিল বাইতে বাসায় ঘরে। তাহলে ইংদি আশগালুন ফিল বাইত বাসায় বাড়িতে আমার ব্যস্ততা রয়েছে। ইব্রাহিম, ইংতাজির অপেক্ষা করো, ইয়াওমান ফাকাত শুধুমাত্র একদিন, ইয়াওম মানে একদিন, ফাকাত মানে শুধুমাত্র, ইংতাজির ইয়াওমান ফাকাত শুধুমাত্র একদিন অপেক্ষা করো। নাজুরুল ইয়াওমা আমাকিনা মুখতালিফা, নাজুরু আমরা ভ্রমণ করব, দেখব, আল ইয়াওমা আজকে, আমাকিনা অসংখ্য স্থান, মুখতালিফা বিভিন্ন, বিভিন্ন স্থানসমূহ, আমাকিন মানে স্থানসমূহ, মুখতালিফা মানে বিভিন্ন। ইংতাজির ইয়াওমা ফাকাত একদিন অপেক্ষা করো, নাজুরুল ইয়াউম আজকে আমরা ঘুরব দেখব, আমাকিনা মুখতালিফা বিভিন্ন স্থান। তাহমিদ, আইয়াতু আমাকিনা তাজুরু, আইয়াতুন মানে কোন, আইয়াতু আমাকিনা কোন জায়গাসমূহ, কোন স্থানসমূহ, তাজুরু তুমি ঘুরতে চাও, তুমি ঘুরবে, কোন স্থানসমূহ তুমি ঘুরবে দেখবে, তাজুরু মানে দেখা, তাহলে কোন স্থানসমূহ তুমি দেখবে। ইব্রাহিম, হাদিকাতুল হাইওয়ানাত ওয়াল মাতহাফাল ওয়াতানি ওয়ান নসবাত তিজকারি ফিল শাবার। ইব্রাহিম বলল, হাদিকাতুল হাইওয়ানাত চিড়িয়াখানা, হাদিকাতুল মানে বাগান, আল হাইওয়ানাত মানে কি পশু সমূহ। তাহলে হাদিকাতুল হাইয়ানাত অর্থ কি পশুদের বাগান, মানে আপনার হচ্ছে কি চিড়িয়াখানা। ওয়াল মাতহাফুল ওয়াতানি, মাতহাফ মানে জাদুঘর, মাতহাফ মানে অতানি মানে জাতীয়, তাহলে অল মাতহাফাল ওয়াতানি এবং জাতীয় জাদুঘর। অন নসবাত তিজকারি, নসবান মানে সৌধ, স্তম্ভ, আর তিসকারি মানে স্মৃতি। তাহলে অন্নাসাবুত তিসকারি একত্রে অর্থ দাঁড়ায় স্মৃতিসৌধ। ফি সাভার, সাভারে, সাভারে স্মৃতিসৌধ, জাতীয় জাদুঘর এবং চিড়িয়াখানা আমরা দেখব। তাহমিদ, হাজিল আমাকিনু জুরতুহা, হাজিল আমাকিনু এই স্থানসমূহ, জুরতুহা আমি এগুলো দেখেছি। ইব্রাহিম, ইব্রাহিম বলল, হাল ঝুরতা হিসনা লালবাগ, হাল ঝুরতা তুমি কি দেখেছো, সাক্ষাৎ করেছো বা দেখছো, হিসনা লালবাগ, লালবাগ দুর্গ। তাহমিদ, লা মা জুরতু, হাল হুয়া বাইদুন আন্না, লা না, মা জুরতু আমি দেখিনি, হাল হুয়া সেটি কি, বাঈদুন দূরে, আন্না আমাদের থেকে, সেটি কি আমাদের থেকে দূরে। ইব্রাহিম, লাইসা বি বাঈদিন, লাইসা নয়, বি বাঈদিন অনেক দূর, লাইসা বি বাঈদিন বেশি দূরে নয়, বাল করিব বরং নিকটেই। মাসাফাতু নিসফি সাআতিন বিরিকশা, বিরিকশা, মাসাফাতু দূরত্ব, নিসফি সাআতিন আধা ঘন্টার, নিসফ মানে অর্ধেক আর সাআতিন মানে ঘন্টা, এক ঘন্টা, তাহলে এক ঘন্টার অর্ধেক মানে আধা ঘন্টা। মাসাফাতু নিসফি সাআতিন আধা ঘন্টার দূরত্ব, বিরিকশা কিসের মাধ্যমে, জাতীয় বাহন রিকশার মাধ্যমে, রিকশা। তাহমিদ, তাহমিদ বলল, মাজা নারা ফিহি, মাজা কি, নারা আমরা দেখব, ফিহি সেখানে। তাহলে মাজা নারা ফিহি আমরা সেখানে কি দেখব। ইব্রাহিম, হাদা হিসনুন তারিখিয়ুন আসাসাহু আল হাকিমুল মুগুলিয়ু ফি বাঙ্গাল শায়েস্তা খান। হাজা হিসনুন তারিখিয়ুন, হাজা মানে এটি, হিসনুন মানে কেল্লা বা দুর্গ, তারিখিয়ুন মানে ঐতিহাসিক। তাহলে হাদা হিসনুন তারিখিয়ুন এটি একটি ঐতিহাসিক দুর্গ। আসাসা প্রতিষ্ঠা করেছে বা ভিত্তি স্থাপন করেছে, হু এটির, আসাসাহু এটি স্থাপন করেছে, আল হাকেম ভিত্তি স্থাপন করেছে, আল হাকেম বিচারক মানে অধিপতি, আল মোগলিয়ু মোগল শাসনকর্তা, আল হাকিমুল মোগল মানে কি মোগল শাসনকর্তা, ফি বাঙ্গালাল, ফি বাঙ্গাল বাংলার, বাংলার মোগল সুবেদার বা শাসনকর্তা শায়েস্তা খান। ওনার নাম কি? শায়েস্তা খান। তাহলে হাকিম অর্থ আমরা সুবেদার বলতে পারি বা আমরা শাসনকর্তাও বলতে পারি, সুবেদারও বলতে পারি। তাহলে আল হাকিমুল মোগলিয়ু মোগল সুবেদার বা শাসনকর্তা, ফিল বাংলা, বাঙ্গাল, বাঙ্গাল বাংলাদেশের, বাংলার বঙ্গের মোগল শাসনকর্তা সুবেদার শায়েস্তা খান।
ওয়াফিহি, এবং সেখানে রয়েছে, আসারুন কদিমা, পুরাতন আসবাব, পুরাতন জিনিসপত্র। আসার মানে হলো কি? আসারুন মানে হচ্ছে আপনার কি বলে এটাকে, পদাঙ্ক, মানে পুরনো জিনিস, কি এটাকে কি বলে ভালো বাংলায়? আসারুন কদিমা, পুরনো তৈজসপত্র, পুরনো জিনিসপত্র। ও আশিয়াউন আজিবা, আশিয়াউন মানে জিনিসপত্র, আজিবা মানে আশ্চর্য, চিত্তাকর্ষক। ও আশিয়াউন আজিবা, এবং আশ্চর্য জিনিসপত্র। সাতারাহা বাদা কলিল, সাত্তা সা মানে অচিরেই, তারাহা তুমি সেগুলো দেখবে, বাদা কলিল, বাদুন মানে পর, কলিল মানে কিছুক্ষণ, তাহলে বাদা কলিলিন কিছুক্ষণ পরে, সাতারাহা তুমি এগুলো অচিরেই দেখতে পাবে। তাহমিদ, অমাহিয়াল আসারুল কদিমা ফি হিসনি লালবাগ, অমাহিয়া সেগুলো কি কি, আল আসারুল কদিমা পুরনো জিনিসপত্রের মধ্যে, পুরনো জিনিসপত্র সেগুলো কি কি, ফি হিসনি লালবাগ, লালবাগ দুর্গে, লালবাগ দুর্গে পুরনো জিনিসপত্র কি কি আছে কি? ইব্রাহিম, ফিহি মসজিদুন কাবীরুন, ফিহি সেখানে রয়েছে, মসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ, আসাসা উসিসা যেটি তৈরি হয়েছে বা ভিত্তি স্থাপন হয়েছে, আলা নাহজি আমারতিল মুগুলিয়া, আমারত মানে কি স্থাপন শিল্প, আল মুগুলিয়া মানে কি মুঘল, নাহাজুন মানে পদ্ধতিতে। তাহলে উসিসা যেটি তৈরি হয়েছে, আলা নাহজিল আমারতিল মুগলিয়া মোগল স্থাপন শিল্পের পদ্ধতিতে রকমে। অকব্রু ফুরি বিবি, এবং সেখানে রয়েছে কবরু ফুরি বিবি, ফুরি বিবির কবর। ও মাতহাফুন সগীরুন, মাতহাফ মানে হচ্ছে জাদুঘর, সগীর মানে কি ছোট, তাহলে অমাতহাফুন সগীরুন এবং একটি ছোট জাদুঘর রয়েছে। অফিহি এবং সেখানে রয়েছে উমলাতুন কদিমা, উমলাহ মানে হচ্ছে কি টাকা আছে না, এই যে কয়েন, সিকি, কয়েন তো বুঝতে পারছেন আশা করি, ওই যে 1 টাকা 2 টাকা সিকি আছে না, ওইটাকে ভালো বাংলা কি বলে, আমরা কয়েনই বলি। তাহলে উমলাতুন কদিমা পুরনো কয়েন। ও নাসখুন এবং একটি নুসখা, নসখুন কদিমুন একটি পুরনো নুসখা, লিল কুরআনিল কারিম কিসের, কুরআনুল কারিমের একটি পুরনো নুসখা। অফিহা এবং সেখানে রয়েছে আশিয়াউন উখরা তারিখিয়াতুন, আশিয়াউন উখরা অন্যান্য জিনিসপত্র, তারিখিয়াতুন ঐতিহাসিক। তাহলে অফিহা আশিয়াউন উখরা তারিখিয়াতুন, সেখানে রয়েছে অন্যান্য ঐতিহাসিক জিনিসপত্র। তাহমিদ কাম মাররাতান সাফারতা ইলা হিসনি লালবাগ। কাম মানে কতবার, কত, মাররা মানে বার, কতবার, সাফারতা তুমি ভ্রমণ করেছো, ইলা দিকে, হিসনি লালবাগ, লালবাগ দুর্গে তুমি কতবার গিয়েছো বা কতবার ভ্রমণ করেছো। ইব্রাহিম সাফারতু ইলা হিসনি লালবাগ মিরারান। সাফারতু আমি ভ্রমণ করেছি, ইলা হিসনি লালবাগ, লালবাগ দুর্গে, মেরারান বারবার, অনেকবার, মেরারান মানে বারবার। তাহমিদ তৈয়ব, তাহমিদ বলল ভালো। লা আযহাবুল ইয়াউমা ইলাল করিয়া বাল আতাজাওয়ালু মাআক। লা আযহাবুল ইয়াউমা ইলাল করিয়া, লা আযহাবু আমি যাব না, আল ইয়াউমা আজকে, ইলাল করিয়াতে গ্রামে, বাল বরং, আতাজাওয়ালু আমি ঘুরব, মাআকা তোমার সাথে। তাহলে লা আযহাবুল ইয়াউমা ইলাল করিয়া, আমি আজকে গ্রামে যাব না, বাল আতাজাওয়ালু মাআক আমি আজকে তোমার সাথে ঘুরব। ইব্রাহিম, ইব্রাহিম বলল শুক্রান জাজিলা, শুক্রান মানে ধন্যবাদ, জাজিলা মানে অসংখ্য, তাহলে শুক্রান জাজিলা অসংখ্য ধন্যবাদ। নাজহাবুল আনা ইলা হিসনি লালবাগ, নাজহাবু আমরা যাবো, আল আনা এখন, ইলা হিসনি লালবাগ, লালবাগ দুর্গের দিকে। নাজহাবুল আনা ইলা হিসনি লালবাগ, এখন আমরা লালবাগ দুর্গের দিকে যাব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আমাদের পড়া। আর আজকে হচ্ছে এই ক্লাসটা যখন রেকর্ড করি, হ্যাঁ, এই ক্লাস রেকর্ড করার সময় আমার পাশের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান চলতেছে, তো অনেক কথাবার্তা আওয়াজ আসতেছে নারী পুরুষের অসংখ্য। তো আমি দরজা আটকায়া রেকর্ড করছি, প্রচুর গরমও করছে। যদি কিছু নয়েজ আসে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর হচ্ছে এখানে আমি অনুবাদগুলো করে দিয়েছি। তো আপনারা যারা নবমে পড়েন, নবম দশমে, অবশ্যই আপনারা এখান অনুবাদটা পড়ে এখান থেকে প্রশ্নগুলো বের করতে পারবেন আশা করি। এই জন্য আমি আসলে তাদরিবাত অনুশীলনগুলো ধরি না বা পড়ি না, পড়াই না, আর স্রেফ অনুবাদটা বলে দিচ্ছি। হ্যাঁ, তারকিব তাহকিক বলা যায়, কিন্তু তখন দেখা যায় একটু ক্লাসটা একটু লেন্দি হয়ে যাবে, তাই না? তো এতে মনোযোগ ধরে রাখাও কষ্টকর হবে। তো এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে শুধু অনুবাদটা, শাব্দিক কিছু কিছু ক্ষেত্রে, আর এমনি সরল অনুবাদটা বলে দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই অবশ্যই যারা এই মুহূর্তে তো আমাদের রিস্ক কম, আমি প্রতি ভিডিওতেই বলি, তো যারা আমাদের ক্লাসগুলো দেখেন, হ্যাঁ, অবশ্যই কোন জায়গা থেকে দেখেন একটু কষ্ট করে জানাবেন, মানে কোন মাদ্রাসায় পড়েন, কোন ক্লাসে পড়েন, বা আপনার রুলটাও জানা দিতে পারেন, এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ইউটিউবে হ্যাঁ, বা ফেসবুকে আমাদের ভিডিওগুলো আপনার সামনে যায় এবং আপনি যদি মনে করেন যে না, এটা আপনার ক্রিয়েটিভ আরবি ভাষায় আরবি প্রথম পত্র পড়ার জন্য এটা আপনার উপকার করবে, তাহলে আপনার যে বন্ধু ক্লাসের তাকেও আপনি এটা সাজেস্ট করতে পারেন। এবং অবশ্যই আপনাদের জন্য শুভকামনা থাকবে। আর একান্ত যদি কোনো অংশ ক্লিয়ার না হন, হ্যাঁ, রেকর্ডে তো অনেক কিছু ছুটে যায়, ছুটে যেতে পারে, এটা স্বাভাবিক। তো যদি কোনো কিছু ক্লিয়ার না হন কমেন্ট করবেন, জায়গাটা শব্দটা লিখে আমি অবশ্যই দেখা মাত্র উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আপনাদের জার্নিটা শুভ হোক। ফি আমানিল্লাহ।